চলুন বন্ধুরা, অনেক কিছুই তো দেখলাম, এখন একটু কলা বাগানে যাব। কলা বাগান খুব সুন্দর, ছোট্ট বাগান। তবে এই যে আমরা যে সহজলভ্য ফলটি খাই, খুব আয়রন সমৃদ্ধ, ব্যাপক পটাশিয়াম রয়েছে। এই যে কলা, কলা খুব সহজলভ্য, মানে খুব সহজেই কিন্তু বাজারে কলা পাওয়া যায়। এই কলার বাগান আছে সামনে, আমি আপনাদের নিয়ে যাব সেখানে। ওই যে আমার দুই বন্ধু বসে আছে, দেখছেন? আমরা কলার বাগানে নিয়ে যাব, চলুন আপনাদের দেখাই। এই সামনে, এই যে আসেন, একটু আসতে থাকেন ক্যামেরাম্যান। আপনি এই যে এই দিক দিয়ে আমাকে, আমি উপরে যাচ্ছি, আপনি একটু পিছনে পিছনে আসেন। হ্যাঁ, আমি ওপরে যাব, আপনি একটু পিছনে পিছনে আসবেন। যেটা বলছিলাম, কলা খুব অ্যাভেলেবেল পাওয়া যায় এবং ব্যাপক পুষ্টিগুণ সমৃদ্ধ সেই কলার বাগান। যারা কলাকে খুব ভালোবাসি খেতে, প্রত্যহ যদি আপনি দু পিস করে কলা খান, তাহলে আপনার ন্যাচারাল কিছু এনার্জি আপনি পাবেন, ন্যাচারাল এনার্জি। ওয়াও, এ তো ভীষণ। ওই নৌকার মধ্যে গিয়ে ছবি তুলতে পারলে, ভিডিও করতে পারলে ভালো হতো। ক্যামেরাম্যান, ওই নৌকার মধ্যে ভিডিও করতে পারলে খুব ভালো হতো। দেখছেন কত সুন্দর, ওই যে দেখেন কত মানুষ আসছে এই নৌকাতে ওঠার জন্য, দেখছেন? ওই যে নৌকার মধ্যে ভিডিও করতে পারলে বোধহয় খুবই ভালো হতো। এটা বেসিক্যালি একটা পুকুর, এখানে অনেক মাছ হয়, কার্প মাছ এবং মৃগেল মাছ, কাতলা মাছ, বড় বড়, যেগুলো 10 থেকে 15 কেজি ওজনের, 10 থেকে 15 কেজি ওজনের মাছগুলো কিন্তু এখানে পাওয়া যায়। ওই নৌকা করে আমি একটু উঠবো দেখি। তার পাশ দিয়েই কিন্তু কলা বাগান চাষ করা হয়েছে, দেখেন। এই একটু দেখান তো এইদিকে কলা বাগান। হ্যাঁ, ওই যে দেখেন কলা বাগান চাষ করা হয়েছে। এই কলাগুলোই কিন্তু আসলে লোকালি সাপ্লাই দেওয়া হয়। সিরিয়াস, অনেক সুন্দর লাগছে আমার এরকম এনভায়রনমেন্টে আসতে পেরে, ভীষণ ভালো লাগছে, ভীষণ। এরকম একটা অসাম একটা এনভায়রনমেন্ট, সত্যিই বেশ বেশ মনোমুগ্ধকর একটি পরিবেশ, আসলে অনেক ভালো লাগছে। এটা কিন্তু একটা পথ, চলার পথ। এই রাস্তাটা কোথায় গেছে?
এটা তো ওই যে হাট গেছে।
ও, এখানে হাটে চলে গেছে। আজকে মনে হয় হাটবার। এই দুইজনে আসো, আমার দুই বন্ধু আছে, আসো আমার কাছে আসো। দেখো কত সুন্দর। কি নাম তোমাদের? আসো। আসে নাই, ওরা ভয়ে আসে নাই। চলুন না আমরা ওই নৌকাতে একটু উঠে দেখি উঠতে পারি কিনা। Thank you, ভালো থাকবেন। কেটে দাও।